বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বড়ঞা ব্লকের অন্তর্গত সাবলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি জাব্বার হোসেন সোমবার বড়ঞার সমবায় হিমঘর মোড়ে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েত, শাহরা গ্রাম পঞ্চায়েত এবং সাবলপুর গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেন। প্রায় চারশো শীত বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি তিনি এলাকার যুব সমাজকে মাঠমুখী করে তুলতে এলাকায় একটি ফুটবল দিলেন স্থানীয় ফুটবল টিমকে। জাব্বার বাবুর এই উদ্যোগে খুশি এলাকার সাধারণ মানুষ।
সবাই পাবেন, সবাই পাবেন একে একে।
প্রচন্ড ঠান্ডা পড়েছে, এই
আস্তে আস্তে তখন জমাবেন।
দরিদ্র মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ।
জাব্বার হোসেন আমাদের এখানে আসা হয়েছে, আমাদের এখানে যাদের জন্যে কম্বল দেওয়া হইলো। জব্বারকে যেন একদিনে যেন মুখ পানে তাকায় জব্বারের। আগেও দিয়েছে কম্বল, এখনও দিচ্ছে।
যাদের জম্বল দিয়েছে, কম্বল দিয়েছে, যার সব দেয়, কাপড় চোপড় দেয়, দান করে, ভালো ছেলের মতন ভালোবাসে খুব। আরো ওই আছে।
আপনারা সর্বপ্রথম নমস্কার আপনাদেরকে, যে আজকে বস্ত্র বিতরণ কিছু দুস্থ পরিবারের হাতে আমি তুলে দিলাম। তাই আমি রাজনীতি করার লেগে রাজনীতি করি না, আমার মূল লক্ষ্য একটাই, দুস্থ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমার মূল লক্ষ্য। যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও জেলার সভাপতি আমাদের অপূর্ব সরকার মহাশয়, তিনাদের নির্দেশে এই কর্মসূচি আমি পালন করলাম। আর চারশো জনকে দিলাম। আজকে শাওড়া অঞ্চল ছিল, সাবলপুর অঞ্চল ছিল, সুন্দরপুর অঞ্চল ছিল, আরও অনেক অঞ্চল ছিল। আগামী দিনে থাকবে, সবসময় আমি মানুষের পাশে থাকবো, এটাই আমার কর্তব্য মনে করি আমি।
এই কম্বল পেলাম আর টাকা পেলাম পাঁচশো টাকা।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে খুশি ভাই আমাদেরকে খুব সাহায্য করলো একটা বল দিয়ে। আশা করি পরবর্তী এরকম করে বল জার্সি দেন, দিনে আমরা বল খেলা আগে যেতে পারবো, সেরকমই। অনেক অনেক ধন্যবাদ সবাই। হ্যাঁ, অনেক জায়গায় খেলতে গেছি, এবার প্রাইজ নিয়ে এসেছি অনেকেই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.